কোনো একজনকে এখানে নিয়ে আয়। আচ্ছা ঠিক আছে, কমিটি আছে, ঠিক আছে, চালাও।
বারে আড়িয়া মরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাইক্রোফোন নাও, কথা বলো।
আমি যে বিহা করেছি ইনাকে মাইক্রোফোন, তো আপনি জানেন না নাই বলুন না? জানেন না? বারে মরদ রে,
ও তাহলে এই যে আমাকে কথা বলতে দে। তাহলে ইনি ইনাকে বিয়ে করেছে, আপনি জানেন? ও তাহলে আপনি নিশ্চয় ভোজ ঘরে ফেটে গেছিলেন।
এক নম্বর পেলা কথা। আমার ঘর ইনার ঘর কোন চাষ, আর আমার ঘর কোন দিন পুরুলিয়া, আর ইনি বলছে ভোজ ঘরে খাইতে, পেলা কথা বলছে
আচ্ছা হ্যাঁ, মানে তোর বিয়ে ঘরে ভোজ ঘরে খেতে যায়নি, কেন যায়নি?
না। ইনার মনে বিরাট দুঃখ, বিরাট দুঃখ।
বিরাট দুঃখ। কিসের দুঃখ?
ওই আমার ভোজ ঘরে খাতে যায় না এই জন্যে।
কি জন্য?
আমার বিহার আগে, আমার বিহার আগে ইনি লাইন মারতেছিল না।
হ্যাঁ আচ্ছা
আমার কিনা দশা ফেলে গো, আর একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো। আমার কিনা দশা ফেলে গো, একর সঙ্গে বহুটি ফাঁসি গেলা গো,
আচ্ছা,
ফাঁসি গেলা গো দাদা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দিদিরা, ফাঁসি গেলা গো। মজা দে বারে মরদ,
আরে দাদু যদি এই বয়সে যদি এরকম থাকে তাহলে জুয়ানের সময় কেমন ছিল?
ওই জন্যই বিহা করে নাই,
হ্যাঁ, ও ওই জন্য বিয়ে করে না, মনে দুঃখে।
ওই বেবফা করেছে, বেবফা করেছে, ওই জন্য বিহা করে নাই।
বে বাবা, আরে বে বাবাটা কেমন করেছে?
আগে আগেই তো মানে আমি বিহা করে নিয়েছি, আমি আপনি তো মনে দুঃখে বিহা করেন নাই, তো এখন তো বোতল পাইছেন, এখন নিয়ে যান, এখন নিয়ে যান।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ধোকা দিলে বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলে বন্ধু তুমি আমাকে, আর বন্ধু হয়ে উঠে নিলে বন্ধু মালকে। আচ্ছা ধোকা দিলে বন্ধু তুমি আমাকে, আচ্ছা ধোকা দিলে বন্ধু তুমি আমাকে, বন্ধু হয়ে লুটে নিলেন বন্ধু বউকে, আচ্ছা ধোকা দিলেন বন্ধু তুমি আমাকে।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, যদি ইনি যদি লাইন মেরেছিল তো তুই বিয়ে করতে গেলি কেন?
হ্যাঁ বলে মরণ আত্মাকে শান্তি নেই।
এই তুই বিয়ে করতে গেলি কেন?
ওই সব জায়গায় কম্পিটিশন।
কম্পিটিশন?
হ্যাঁ সব জায়গায় কম্পিটিশন।
কিসের কম্পিটিশন?
ইনি প্যার মোহব্বতে ফেল হয়ে গেল, আমি পাস হয়ে গেলি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হুম
এবারে তাহলে আপনি আসতে পারেন, মাইকটা দিয়ে দিন এবার আসুন।
না মনে হলো নিয়ে যাই,
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সামলাতে সামলাতে পারবে না।
এই শুধু এই প্রমাণে হবে না,
হ্যাঁ তবে
আরো জোরদার প্রমাণ চাই।
আছে এখনো সময় আছে, পঞ্চাশ টাকা দিয়ে যাও।
দেবো না পঞ্চাশ টাকা।
স্যার আরো প্রমাণ আছে।
কি প্রমাণ হাজির কর।
ঝলমল
চলো বলো,
ঝলমল
চলো বলো।
ইয়ার একটা ছেলা হইল, ঝলমল ইয়ার একটা ছেলা হইল, ঝলমল ইয়ার একটা ছেলা হইল। বৈশাখের বাহার আমার গড়ি দেখাতে ভালো, সাগরের বাহার আমার গড়ি দেখাতে ভালো। ঝলমল ইয়ার একটা ঝলমল ইয়ার একটা ছেলা হইল, ঝলমল ইয়ার একটা ছেলা হইল। অত বুড়া বুড়া ছেলে আমার লইল কয় ভাইয়া, আমার নরম ছেলে বটে, বুড়া ছেলে কোথায় হইল?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম কি, সেই ছেলেটাকে এখানে হাজির কর।
নো স্যার, আমি আমি ছেড়ে দাঁড়িয়ে মারবে স্যার।
ছেলে হাজির মারবে?
ইয়েস।
আমি আছি এখানে,
কি বলবো স্যার?
আমি তার পেছন মুড়ি আছি।
শুনুন, আমি যদি ছেলেটাকে ডাকি কি মারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি, কেউ মারবে না, আমি আছি।
কি ছেলেটাকে কোলে লাই নাই স্যার?
বলে লাইনি।
ছেলেটাকে আমি গাই দুধ, কাড়া দুধ, ছাগল দুধ, কুকুর দুধ খাওয়াই পালন করেছি।
আরে কুকুর দুধ খেয়ে কখনো কেউ মানুষ হয়?
তো খাইতে নাই পারলে কি করবে? কুকুর দুধ খাইতে
হ্যাঁ আরে ঠিক আছে, আমি আছি, কিছু করবো না, তোর ছেলেকে হাজির কর।
যদি মারে মারবে নাই?
আমি আছি। না
শুনুন স্যার, আমার বাচ্চার গায়ে যদি একটা হাত উঠায়, ইয়া কিন্তু সব সিলাই দিব আমি।
আমি আছি ইন্সপেক্টর প্রচুর মুড়িয়া, কোনো চিন্তা নেই, হাজির কর।
তুই মারে না রে বাবা, মারে
আমার মারবার কোনো আইন নেই ল্যাডি,
মারবার মরেই না।
জানিস না? হাজির কর ছেলেকে, হাজির কর। এসে
এটা আমার ছেলে লয় রে বাবা, এটা ইয়ার ছেলে বলে।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে,
কই রে বা পচা, এ রে বা পচা রে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এ বাবা,
আরে ঝালা মালা ছেলে তো আসে গেল, ছেলে তো আসে গেল, ঝালা মালা ছেলে তো আসে গেল।
তোর নাম কি?
আমার নাম পচা।
না রে না রে না রে, তোর মা রে মা রে।
তোর নাম পচা? আরে এ কুকুরের মতো এরকম হচ্ছে কেন?
তো কুকুর দুধ খাইলে কি আর মানুষের রকম গোগাবে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা এই পচা, তোর বাবা কই রে? বাবা?
আমার এই তো এই তো
নিজে
ও তোর বাবা।
নিজের বাবা নিজে।
আর তোর মা?
এই তো নিচে নিচে।
মারুন,
শুধু আমি একটা লেডিস পুলিশ নিয়ে আসিনি, শুধু লেডিস পুলিশটা আমি নিয়ে আসিনি,
আরামসে মারুন, আরামসে আরামসে মারুন।
নইলে তোমাকে শিক্ষা দিয়ে দিতাম। এত বড় একটা ছেলে রেখে দিয়ে সুটকাট পেরিয়ে কেমন জিন্স প্যান্ট পেরিয়ে তুমি সামনে ঘর করছো না, বেরিয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ এই কি হয়েছে রে?
স্যার কি কি করো কি করো?
স্যার আমি আমি মায়ের কোলে হব।
হ্যাঁ বল। হ্যাঁ কোলে হবি? যা বাবা, যা বাবা, যা বাবা, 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 যা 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 যা, ঠিক আছে,
তবু তবু করে যায় নাই গো বাবা।
যা কোলে হবি, যা যা।
কোলে হব, কোলে হব, কোলে হব।
এই শালা করলে হবো করলে হবো, শালা আড়াইশো গ্রাম আছে করলে হইছে পড় হয়ে যাবে রে।
আর কি করছো?
স্যার
আর কি হয়েছে বলো?
আর কি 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 কহো?
আমি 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 মায়ের দুধু খাবো।
হ্যাঁ
না রে না রে না রে, খাবি তো হালকা ফুলকা খা রে খা। না রে না রে, তুই আমার তো খা রে খা।
ঠিক আছে ঠিক আছে, শোন, আমি তোর বাবার ছেলেকে ফুল পারমিশন দিয়ে গেলাম।
হ্যাঁ
আমি ইন্সপেক্টর বেচু মুড়িয়া, আমি ফুল পারমিশন দিয়ে গেলাম।
আচ্ছা,
এই মেয়েকে একে বাড়ি নিয়ে গিয়ে শাঁখা সিঁদুর ভালো করে পরাবি, শাড়িও পরাবি।
হ্যাঁ, বাহ, আচ্ছা,
আমি তাহলে চলে গেলাম।
thank you very much sir.
ঠিক আছে, আমি আসছি।
বারে বারে
আর না যদি যেতে চাই আমাকে থানায় একটিবার খবর দিবি।
আচ্ছা,
লেডিস পুলিশ পাঠিয়ে উচিত শিক্ষা দিয়ে দেবো আমি। আমাকে জানে না আমি ইন্সপেক্টর বেচু মুড়িয়া। যা।
গুরু,
হ্যাঁ, এই তো শুরু।
হ্যাঁ গুরু, তুমি এত সাল ব্যবসা করছো আর এই পেটি ছেলে তোমাকে ফাঁসাই দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাপ,
আমার গুরুকে বলে তো ফাঁসাই দিয়েছো, যদি আমার পাল্লায় পড়ে গেল একই ফাইদা, একই ফায়দা। গুরু যাই বলো, পঞ্চাশ টাকা কিন্তু বিরাট পাই গেছো বা।
হ্যাঁ, এক দুদিন ধার নেন।
গুরু তুমি আমাকে ব্যবসা শিখাইছিলে, আমি তো তোমাকে কোনো গুরু দক্ষিণা দিতে পারি না, এইটা হলো আমার গুরু দক্ষিণা।
হুম হুম হে আমার গুরু দক্ষিণা, আর কি মায়া ছিল না, কোন শালার অভিশাপে বিহা দিল আমার বাপে। হে আমার গুরু দক্ষিণা।
গুরু আমি তাহলে ঘর যাচ্ছি, আর যাতে যাতে তোমাকে একটা কথা বলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
तुम्हें कभी कोई गम ना हो, तुम्हें कभी कोई गम ना हो, और भगवान तुम्हें ऐसी गर्लफ्रेंड दे जो सनी लियोन से भी कम ना हो।
হ্যাঁ,
আর যাতে যাতে তোমাকে একটা কথা বলে যাচ্ছি, আরে বিহার ফুল ফুটল করি হেল কিসে যৌবন, আর গুরুকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। আর ছলার মলার হোসনা গুরু বুঝাইলে কার যায়, আরে ছলার মলার হোসনা গুরু বুঝাইলে কার যায়, আর তোর বিহাতে নিয়ে যাবো বিদেশ হার যায়, আর তোর বিহাতে নিয়ে যাবো বিদেশ হার যায়।
কবার না ঘষিবে বলতেছিল? চারবার। নাম তো বললাম।
Ladies first. তোর বান্ধবীকে বড় হাত থাপড়ি মারতেছি, না ঘোষড়া না খসড়া পালা, তোর নাক বেশি ঘন হয়েছে, তাহলে আমার চপ্পল তো খারাপ হয়ে যাবে।
পায়ে ধরি ফেলিওলা ক্ষমা করো মোরে, জীবনে এমন ভুল না হতে পারে। পায়ে ধরি ফেলিওলা ক্ষমা করো মোরে, জীবনে এমন ভুল না হবে পারে।
আহা সুন্দরী কন্যা, কথা বলো না, তুমি শহরের ইস্পাতের লোহা, এই কামার ছিল না। আহা সুন্দরী কন্যা, কথা বলো না, শহরে ইস্পাতের লোহা কামার চেনো না। এমন দুটো করবো তোমায় বাড়ি ধীরে ধীরে।
আমি যাব না।
বড়বাবু ফুল পারমিশন দিয়ে গেছে।
কে সে বড় বাবু আমি জানি না।
দাদা ইয়াকে ছাড়া চলবে না তো? ইয়ার বাজে কি বাজাও মাসি প্রাণনাথ তো হবে হবে ওই সাধু বাবারও হবে। বারে মরদ
ঠিক আছে, আমি জানি আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করো ভাই।
भाई को हो भाई, दिल में भाई है रात में तूने धोखा दिया बहुत को कहीं ना कहीं, मैं तुझे कैसे छोड़ दूं, मैं तेरा भैया तो नहीं। तेरे हजारों डायलॉग काफी नहीं है हमको फंसाने के लिए, ये मेरा छिड़ा फटा स्टाइल काफी है तुझे पटाने के लिए। और चाल गोरी ले जाबो তোকে মোর গাঁ, পাহাড়ে কিনারে মোর গাঁ গরি, हरी हरी चाय के बागान, মাকে বোঝাবো। কালীঘাটে হাত থাপড়ি মারতেছিল মসজিদের ভোজ খাওয়া এলো, ভোজ খাবে না? ভোজ খাবে না? কি লবি? আর দাদা লেবো আর ইয়ে কি করবো? আর বিহা করে গাড়ি নিব, হরে দাদা হরে হরে।